হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল চলে এসেছে জল, আর আমি জল ধরে নিচ্ছি। আমাদের যেখানে যেখানে জল ধরার তো সেখানে সেখানে জল ধরে নিচ্ছি। আর আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শর্মিলা, Biswajit.Sarmila চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন vlog শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো, I hope তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। তো ছেলে টিউশন চলে গেছে, আর রান্নাটা তো তাড়াতাড়ি করতে হবে যেহেতু স্কুলে যায় তাই। আর আজকের বাইরের উনুনেই রান্নাটা করব ভাবছি। তো বাঁধাকপি মা এনেছিল, আজ প্রায় 2-3 দিন হয়ে গেছে, তো রান্না হয়নি, তাই আজকে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর আজকে বাঁধাকপির তরকারি, পটল ভাজা আর মাছের ঝাল, তো এগুলোই হবে আমাদের রান্না। আর এখন তো তোমরা সবাই জানোই যে সবজির কিভাবে দাম বেড়েছে, তো কোনো দিকে মানে তাকানোই যাচ্ছে না, এত সবজির দাম বেড়েছে। তো কিছু করার নেই, খেতে তো হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
এখানে সবজি কাটা আমার শেষ, একদম সোজা রান্নার কাছে চলে এলাম। তো এখন বাঁধাকপিটাকে তুলছি, রান্না করছি। আর আজকে উনুনে প্রথম রান্না করছি বৃষ্টির পরে, তো উনুনটাও একটু ভেজা আছে, তাই রান্না করতে একটু অসুবিধাই হচ্ছে। তো কিছু করার নেই, রান্না তো করতে হবে। আর গ্যাসটা অনেক দিন হলো জ্বলছে, তো জানি না কতদিন হবে। তো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, এখন মাছের ঝাল হবে, মাছের ঝালটা হয়ে গেলেই হয়ে যাবে। তো সব রান্না কমপ্লিট।
এই দেখো ছেলের জন্য আজকে করেছি ডিম টোস্ট। আর কি কি রান্না আছে তোমাদের সেটাও দেখিয়ে দিই একবারে। তো এই যে দেখো পটল ভাজা হয়েছে, আর এখানে বাঁধাকপির ঘন্ট আছে। দাঁড়াও ঢাকাটা দিয়ে দিই। এখানে আছে ভাত, আর এখানে আছে মাছের ঝাল। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
তো ছেলেকে স্কুলে দিতে যাব, তাই একদম রেডি হয়ে গেছি। আর ছেলেও এখানে রেডি হয়ে গেছে, ছেলের পিটি আছে, তাই ওকে পিটি ড্রেসটা পরালাম। তো চলো ছেলেকে দিয়ে আসি। আর আজকে ওকে একটু মানে ওকে নয় সবাইকে একটু দেরি করেই ছেড়েছে, তাই একটু বেরোতে দেরি হয়ে গেছে। এখন দেখো দুপুরবেলা আর এসেছে আমাদের এখানে হনুমান। তো হনুমান এসে ভীষণ অত্যাচার শুরু করে দিয়েছে। মানে আমাদের যেহেতু টালির ঘর, তো টালির ঘরে এমন লাফ দিয়েছে যে আমাদের টালি ভেঙে গেছে। তারপরে পুরো মাঝখান সাইডটা, তারপরে আবার একজনকে এনে টালিটা পরানো হলো।
তো আমাদের যে ওই টালিগুলো দেখতে পাচ্ছ, যে ওইখানে যে ওই টালিগুলো দেখতে পাচ্ছ, এখানে টালি লাফ এমন লাফ দিয়েছে যে পুরো ভেঙে ভেতরে টালি পড়ে গেছে, টালি ভাঙা। তো আমি তো বিছানাতে এমনি রেস্ট নিচ্ছিলাম, তো একদম লাফ মেরে বসেছি, হনুমানের এমন লাফ। তো এইরকম ক্ষতি করেছে হনুমান এসে আমাদের। আর কি ক্ষতি করেছে দেখো, এই দেখো ভাঙা টালিগুলোকে ভেঙে ভেঙে এইটুকু টুকরো করে রেখেছি, দাঁড়াও। তো দেখো এইটুকু টুকরো টুকরো করে এগুলোতে রেখেছি। হনুমান কি করেছে, এই বস্তাটাকে একদম ফেলে দিয়েছিল এখানটাতে, এই দেখো নিচে পড়ে আছে এখানে। মা তুলেছে যতটা পেরেছে, আর একদম গুঁড়োগুলো তো তুলতে পারেনি, তাই এখানে পড়েই আছে।
তো ছেলেকে আনতে চলে এলাম 3:30টার সময়। আর এখানে দেখো সব গার্ডিয়ানরা এসেছে বাচ্চাদের আনতে। আর এই যে পিছনে মাঠটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে স্কুলের মাঠ। এখানেই ছেলেদের ব্যায়াম ট্যায়াম পিটি টিটি শেখানো হয়। তো আর এই দেখো এই সব বাচ্চা লাইন ধরে চলে যাচ্ছে, ওগুলো হচ্ছে গাড়ির। আর ছেলেকে দেখো, ওকে স্কুল ছুটির পর মোর যে কোনো আইসক্রিম খেতেই হবে।
তো ছেলেকে বাড়ি এনে ড্রেস ট্রেস চেঞ্জ করে বাড়ির সমস্ত কাজও হয়ে গেছে। এখন বসে আছি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে। আর আজ সকাল থেকেই বৃষ্টি হয়েছে, সরি মানে সকাল থেকেই রোদ হয়েছে, আজকে একটুও বৃষ্টি হয়নি। তো আমি শুধু ভুলভাল কথা বলে ফেলি।
তোমরা কিছু মনে করো না, তো এরকম আমার হতে থাকে। হ্যালো বন্ধুরা, এখন দেখো অনেকটাই হয়ে গেছে, রাত 7:30টার বেশি হয়ে গেছে। আর আমি এ ঘরে বসে আছি, মানে মার রুমে বসে আছি, ছেলেকে এখানেই পড়াই। তো আজকে ছেলেকে পড়াতে ডেকেছিও, তার আগেই ঘুমিয়ে পড়েছে, আজকে একটু পড়তে পারেনি। আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে আর স্কুল নেই, তো আজকেও একটু পড়তে পারলো না। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। I hope তোমাদের আজকের ব্লগে কিছু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাই দিনগুলো খুব ভালোভাবে কাটাও। সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা আমি শেষ করছি। তো চলো টাটা, আবার নতুন ব্লগে দেখা হবে। তো চলো টাটা।